আসসালামু আলাইকুম। আমি আজকে বানাচ্ছি বিরিয়ানি। প্রথমে আমি কিছু চাল ধুয়ে বসাই দিছি আগে সিদ্ধর জন্য। এখন আমি একটা পাত্রের মধ্যে পেঁয়াজ কুচি আর তেল দিয়ে দিছি। এখন পেঁয়াজটা হালকা একটু লাল হয়েছে, তো দিয়ে দিলাম মুরগি। ভালো করে নেড়ে চেড়ে এবার আস্তে আস্তে মশলাগুলো দেব। ওখানে চালটাও নেড়ে দিলাম, একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখন রসুন বাটা দিয়ে দিলাম, এখন একটু টমেটো দিয়ে দিলাম, এখন আলুগুলো দিয়ে দিলাম। আর মশলাগুলো এখন আস্তে আস্তে, এ হচ্ছে বিরিয়ানি মশলা 2 চামচ দিছি, আর একটু বাহারাত মানে মিক্স মশলা, লবণ, সব কিছু মিলিয়ে এখন নাড়াচাড়া করছি। একটু টমেটো সস দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব 5 মিনিটের জন্য। আবার 5 মিনিট পরে এসে কয়েকটা মরিচ দিলাম, গোটা মরিচ, আর টক দই ঢেলে দিলাম। এখন আমি এটাকে আবার নেড়ে চেড়ে আবার একটু ঢেকে দেব। ওখানে চালটাও আমার সিদ্ধ হয়ে গেছে। এখন চালটাকে আমি ছেঁকে নিচ্ছি, ছেঁকে নিলাম। এখানে আবার ফিরে আসলাম মুরগির এখানে। এখন মুরগিগুলো আবার ভালো করে নেড়ে চেড়ে একটু পানিটা শুকাইয়া, ঝোলটা যাতে একটু শুকায় যায়, আবার ঢেকে দিছি। এখন ভালো করে নেড়ে চেড়ে পানিটা একটু শুকাইয়া তারপর আমি বিরিয়ানির সিস্টেম করে আমি পাতিলের মধ্যে দিয়ে দেবো। এখন এখন প্রথমে ভাত দিয়ে দিচ্ছি, তারপর এখন মুরগিটা দিব কিছুটা। এখন দেব ধনিয়া পাতা আর পুদিনা পাতা উপর দিয়ে ছিটাই দিচ্ছি। এবার দিচ্ছি ভাত, আবার এই মুরগিটা পুরাটা দিয়ে দিচ্ছি। এখন আবার ভাতটা দিয়ে আবার পুদিনা পাতা একটু দিয়ে দিলাম। এখন ভাতটা দিয়ে ভালো করে ঢেকে নেব।
এখন একটু দম পে বসায় রাখলাম 10 মিনিট। এই তো আমার বিরিয়ানি হয়ে গেছে। এখন ম্যাডামদেরকে পরিবেশন করার জন্য তাদেরকে খাবারের জন্য দিয়ে দেব। ঢেলে দিলাম। দেখি এখন আমার বিরিয়ানিটা কেমন হয়েছে। এক্কেরে গরম গরম ধোঁয়া বেরোইতাছে। দেখতে তো অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক ভালো লাগে। এখন আমার জন্য একটু কিছু একটু রেখে নিই, আমি বেশি খাই না, অল্প করে রাখছি। আমি আলুটা, দুইটা আলু রাখি। তো এই হচ্ছে আমার বিরিয়ানি। আমি এখন তাদেরকে খাবারের জন্য দিয়ে আসবো। এটা হচ্ছে দুপুরের খাবার আজকের। এরা অতটা ভাত খায় না, মাঝে মাঝে খায়। বিশেষ করে আমার ম্যাডামের হাজব্যান্ড বাড়িতে থাকলে খায়। তো উনি ডিউটিতে, চাকরিতে যদি বাইরে চলে যায় তাহলে আর খায় না। বেশিরভাগই বার্গার, পিৎজা, হাবিজাবি খায় বেশি। তো আজকে শুক্রবার, আর প্রতি শুক্রবারে ভাত রান্না করে বেশিরভাগই। তো আজকে আমি বিরিয়ানি পাকাইছি, আমারে বলছে বিরিয়ানি পাকাইতে, তাই আমি রান্না করলাম। তো এই কেমন হয়েছে জানাবেন সবাই। এখন উপর দিয়ে আমি শসা কেটে দিচ্ছি আর লেবু দিয়ে দেব। হয়ে গেল আমার বিরিয়ানি, সব কিছু রেডিও হয়ে গেছে। এখন তাদেরকে খাওয়ার জন্য দিয়ে আসবো। ওকে, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। Bye bye.